আসসালামু আলাইকুম, mili tutorial-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে আমরা অধ্যায় একের দ্বিতীয় অংশটা আজকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবে, সাবস্ক্রাইব করে লাইক দিবে, কমেন্ট করবে যদি কোনো জিজ্ঞাসা থাকে। প্রথম ভিডিওতে আমরা প্রথম সাত পৃষ্ঠা, এক থেকে সাত পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে দিয়েছি। এই পৃষ্ঠাতে, এই ভিডিওতে আমরা অনুশীলনীর আগ পর্যন্ত তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তবে শুরু করি, চলো। আমাদের এই ভিডিও আমরা শুরু করছি সংখ্যার তুলনা দিয়ে। সংখ্যার তুলনা মানে কোনটি সংখ্যা, কোন সংখ্যাটি বড়, কোন সংখ্যাটি ছোট, সেই বিষয়টা তোমরা জানতে পারবে। এখানে দেখো আট নম্বর পৃষ্ঠাতে দুটো সংখ্যা দেওয়া আছে, আট চার লক্ষ পঁচাশি হাজার, চার লক্ষ আঠাশ হাজারের মধ্যে কোনটি বড়। আমরা তৃতীয় শ্রেণীতে পাঁচ অঙ্কের সংখ্যার তুলনা করতে শিখেছিলাম। সো আমরা এখন ছয় ছয় অঙ্ক, সাত অঙ্ক এগুলো তুলনা করতে শিখব। এই তুলনা করার সময় তোমাদেরকে খেয়াল রাখতে হবে, স্থানীয় মান সবসময় মাথায় রাখবে। এখানে এক একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। যখন আমরা তুলনা করব, যদি একই সংখ্যা হয়, দুইটা সংখ্যারই অঙ্ক যদি একই হয়, I mean দুটা অঙ্করই যদি সংখ্যা একই হয়, ছয়টা ছটা হয়, তাহলে আমরা খেয়াল রাখবো যে ডান দিক থেকে শুরু করব। যে যদি লক্ষর স্থানের মান সমান হয় তাহলে দেখব অযুত কোনটা বড়, তাহলে অযুতের স্থানে যে অঙ্কটা বড় হবে সেটা হবে বড়। তো এখানে দেখো অযুতের স্থানে আট আর এই এইটাতে হলো দুই, তার মানে আট বড়, তাহলে এখানে বড় সংখ্যা হলো এইটা, তাই না? এই দেখো আমাদের বড় যদি হয় তাহলে ডান দিকে এইভাবে চিহ্ন দিতে হবে। ঠিক একইভাবে দেখো এটাতে যদি আমরা দেখি পাঁচ ছয় দুই নয় শূন্য সাত এক, এখানে হচ্ছে সাতটা সংখ্যা আছে, আর এখানে পাঁচ ছয় দুই চার তিন দুই নয়, এটাতেও সাতটা সংখ্যা আছে। তাহলে এখন আমরা দেখব কোনটা বড়। এখানে দেখো নিযুতের স্থানে পাঁচ, এখানেও পাঁচ, তাহলে দুটোই সমান। লক্ষর স্থানে ছয়, ছয় দুটাই সমান। অযুতের স্থানে দুই, দুই দুটাই সমান। হাজারের স্থানে এটা নয়, এটা চার, তার মানে নয় বড়। তাহলে এখানে দেখো কোনটা বড় হবে, এটা বড়, তাই না? সো এটা বড় হলে আমরা এইভাবে চিহ্ন দিয়ে এইভাবে দেখাবো। আচ্ছা, এখন আসো তোমাদের নয় নম্বর পৃষ্ঠাতে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি করে ছোট বড় স্মলার দেন গ্রেটার দেন চিহ্ন বসাই। এখানে আমরা এটা করেছি দেখো তোমাদের জন্য।
কোনটা বড় হবে। এখানে দেখো দুইটাই হলো পাঁচ অঙ্কের, পাঁচ সংখ্যার অঙ্ক, তাহলে এখানে অযুতের স্থানে আট বড়, তাহলে এটা বড়, তাই না? ঠিক একইভাবে এখানে ছয়টা সংখ্যার অঙ্ক, এখানে দেখো সাত সাত সমান ছয় ছয় সমান পাঁচ আর নয়, তাহলে নয় বড়, তাহলে বড় হবে ডান দিকের সংখ্যাটি। একইভাবে এটাতেও এটা সাতটা ছয়টা সংখ্যার অঙ্ক, চার চার সমান পাঁচ পাঁচ সমান সাত সাত সমান দুই দুই সমান তিন, সরি সাত দুই দুই সমান, ওকে সরি, এখানে হলো দেখো এখানে হলো ছয়টা সংখ্যা, আবার এখানে হলো সাতটা সংখ্যা, তাহলে সাতটা সংখ্যা মানে হচ্ছে নিযুত, নিযুত মানে এটা বড় হবে। এটাও আমাদের খেয়াল রাখতে হবে যে কোনটাতে কয়টা সংখ্যা। এখানে যদি দেখি আমরা, এখানে হলো আটটা সংখ্যা আর এখানে হলো এখানেও আটটা সংখ্যা, তাহলে আমরা দেখবো এখন কোনটা বড়। দুই দুই সমান, নিযুতের স্থানে এখানে সাত, এখানে আট, তাহলে আট বড়, তাহলে এটা বড় হবে। আমাদেরকে আর পরের অঙ্কগুলো সংখ্যাগুলো দেখতে হবে না। এখানেও দেখো এখানে হলো সাতটা করে সংখ্যা আছে, প্রথম ছয়টা সংখ্যা, চারটা সংখ্যা দুইটারই সমান, পাঁচটা সংখ্যাই সমান, প্রথম ছয়টা সংখ্যাই সমান, তাহলে সাত নম্বরটা হচ্ছে এখানে দুই, এখানে হচ্ছে নয়, তাহলে নয় বড়, তাহলে আমাদেরকে এটা বড়। এবার আসো এটাতে, এখানে দেখো আটটা করে সংখ্যা, আটটা করে সংখ্যা হলে এখানে হচ্ছে তিন দিয়ে শুরু, কোটি স্থানে এখানে ছয়, তার মানে ছয় বড়। এভাবে আমরা ছোট বড় তুলনা করব। এরপরের পৃষ্ঠায় দেখো দশ নম্বর পৃষ্ঠায় দুটি সংখ্যার তুলনা পদ্ধতি একটা পদ্ধতি দেওয়া আছে। যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি সেটি, সরি যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি, তার মানে যেখানে যেটা হচ্ছে সাতটা আর আটটা হয় তাহলে আটটা বড় হবে, সেটি বৃহত্তর। অঙ্কের সংখ্যা যখন সমান থাকে সেই সংখ্যায় বৃহত্তম স্থানে অঙ্কটি বড়, সেই সংখ্যাটি বড়। যদি হচ্ছে আমরা আটটা সংখ্যা হয়, আটটা অঙ্কের সংখ্যা হয়, তাহলে দেখবা কোটিতে যেটা বড়, তা না হলে নিযুতে যেটা বড়, এভাবে আমাদেরকে আগাতে হবে। যদি বৃহত্তম স্থানে অঙ্ক সমান হয় পরবর্তী স্থানে অঙ্ক দুটি তুলনা করতে হবে যতক্ষণ পর্যন্ত সংখ্যা দুটির মধ্যে একটি বড় অঙ্ক পাওয়া যায়। আমি ইতিমধ্যে এটা তোমাদেরকে বলেছি। যদি সংখ্যা দুটি সবগুলো অঙ্ক সমান অবস্থান অনুযায়ী সমান হয় তবে সংখ্যা দুটি সমান হবে। ঠিক আছে, এই হলো তোমাদের। এবার আসো এখানে নিচের সংখ্যাগুলো তুলনা করে খালি করে স্মলার দেন গ্রেটার দেন চিহ্ন বসায়। এটা হচ্ছে স্মলার দেন, এটা হচ্ছে গ্রেটার দেন। ওকে, এখানে দেখো এখানে পাঁচটা সংখ্যা, এখানে হলো ছয়টা সংখ্যা। তাহলে ছয়টা সংখ্যা ছয়টা অঙ্ক যেখানে আছে সেটা বড় হবে, তাই না? এবার আসো এখানে, এখানে এখানে ছয়টা অঙ্ক, এখানে হলো পাঁচটা অঙ্ক, তাহলে ছয়টা অঙ্ক যেটা সেটা বড় হবে। একইভাবে দেখো এখানে, আচ্ছা এটা হলো তিন নম্বর না, তিন নম্বর যদি দেখি এটা দুটি সমান হবে, তাই না? এটা দুটো সমান হবে, এখানে এটা হবে সমান। আচ্ছা এরপরে এটাতে আসো, এখানে দেখতেছি আমরা এই চার নম্বরে এখানে আটটা অঙ্ক আছে, এখানে আছে হলো ষাটটা অঙ্ক। তাহলে আটটা অঙ্ক যেটা হবে বড় সেটা হবে বড়, ঠিক আছে। এরপর আসো বারো নম্বরে, বারো নম্বর বারো নম্বর পৃষ্ঠায়, এগারো নম্বর পৃষ্ঠায় তোমাদের দেওয়ার মতো তেমন কিছু নাই, এটা উদাহরণ দেওয়া আছে এখানে। নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দিয়ে প্রকাশ করি। তার মানে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর মানে সবচেয়ে বড় যেটা আগে সেটা তা আগে লিখবো, তারপরে গ্রেটার দেন চিহ্ন দিব, তারপরে তার চেয়ে ছোট যেটা সেটা লিখবো, তার চেয়ে ছোট যেটা সেটা লিখবো, এভাবে করে সাজাবো। তাহলে এখানে তুমি দেখো কোন অঙ্কটা সবচেয়ে বড়, আমরা খেয়াল করব আগে সবচেয়ে বড় বেশি সংখ্যা আছে যে অঙ্কতে সেটা হবে সবচেয়ে বড়। এখানে আটটা আছে, তাহলে মানে এটা হলো সবচেয়ে বড়। এরপর আমরা দেখব ষাটটা আছে কোনটাতে, ষাটটা কোনোটাতে নেই। তারপর দেখবো ছয়টা আছে কোনটাতে, এখানে দেখো ছয়টা আছে, এখানে আছে ছয়টা, তাহলে এই দুটার মধ্যে এটা বড়। তারপর এটার পরে হবে তাহলে এটা, এটা হবে দুই নম্বরে, তারপরে এইটা হবে তিন নম্বরে। তারপরে দেখো এই দুটো হলো পাঁচ অঙ্কের সংখ্যা, তাহলে এই দুটার মধ্যে আমরা দেখছি এটা হবে বড়। তাহলে আমরা এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে কীভাবে লিখতে হবে দেখো, প্রথমে হবে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। এখন যদি আমরা ক্ষুদ্রতর থেকে বৃহত্তর মানে ছোট থেকে বড় লিখতে বলি তাহলে এখানে এটাকে জাস্ট উল্টা করে দিব আমরা, তাই না? তাহলে উল্টা করে দিলে যেটা হবে এটা হচ্ছে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর। এরপরে চার নম্বর অঙ্কটা যদি দেখি আমরা, এখানে এখানে পাঁচটা সংখ্যা দেওয়া আছে, আমাদের সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম, কোন সংখ্যাগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম। সহজ হিসাব, বৃহত্তম হলো দেখো এখানে আমরা সবচেয়ে বড় যেটা সেটা হলো বৃহত্তম, আর সবচেয়ে ছোট কোনটা, ক্ষুদ্রতম মানে ছোট। ছোট মধ্যে দেখো আমরা এখন আমরা এখানে ছয়, এই চারোটাই হলো ছয় অঙ্কের সংখ্যা। তার মধ্যে এখন যদি দেখি বৃহত্তম স্থান হলো লক্ষ, লক্ষের মধ্যে দেখি এখানে পাঁচ, তার মানে এটা হলো সবচেয়ে ছোট, তার মানে পাঁচ আট তিন দুই নয় ছয় হলো সবচেয়ে ছোট, ঠিক আছে? এটা হলো উত্তর।
এরপর আসে তুমি তেরো নম্বর পৃষ্ঠাতে, নিচের ছবির মতো পাঁচটি নম্বর কার্ড তৈরি করি এবং সেগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি। তৈরি করা সংখ্যাগুলোই খাতায় লিখি। এখানে দেখো আট পাঁচ নয় এক তিন, এটা কার্ড দেওয়া আছে, নম্বর কার্ড। এখন বলছে আমাকে এইটা দিয়ে কতগুলো সংখ্যা তৈরি করা যায়। দেখো এখানে অনেকগুলো সংখ্যা, তিনটা সংখ্যা তৈরি করেছে বিভিন্নভাবে সাজিয়ে। এখন এখানে পাঁচটি কার্ড দিয়ে বৃহত্তম কোন সংখ্যাটা তৈরি করতে পারি আমরা? তো বৃহত্তম সংখ্যা তৈরি করতে যদি হয় আমাকে, তাহলে এই পাঁচটি অঙ্কের মধ্যেই যেটা সবচেয়ে বড় সেটা দিয়ে শুরু করবো। নয় সবচেয়ে বড়, তারপরে ছোট, তার চেয়ে ছোট হলো আট, তার চেয়ে ছোট পাঁচ, তার চেয়ে ছোট এক, তার সরি তিন, তার চেয়ে ছোট হলো এক। তাহলে আমরা এটা যদি নয় আট পাঁচ তিন এক লিখি তাহলে হবে, এটা হবে বৃহত্তম সংখ্যা। আর যদি ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হয় তাহলে সবচেয়ে ছোট যেটা সেটা দিয়ে শুরু করব, এক, তার চেয়ে বড়টা তিন, তার চেয়ে বড়টা পাঁচ, তার চেয়ে বড়টা আট, তার চেয়ে বড়টা নয়। ঠিক আছে, আমরা এইভাবেই এই অঙ্কটা তৈরি করেছি। দেখো বৃহত্তম সংখ্যা পেতে অঙ্কগুলো বড় থেকে ছোট ক্রমে সাজাতে হবে, নয় আট তিন পাঁচ তিন এক। আর ক্ষুদ্রতম হলো ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, ক্রম মানে হলো একটার পর একটা। এইভাবে আমরা ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা পাবো। এরপরে তিন নম্বর একটা অঙ্ক দেওয়া আছে, নিচে ছয়টি নম্বর কার্ড আছে, এই কার্ডগুলো নিয়ে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করি, চার সাত দুই নয় শূন্য তিন। সবগুলো কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করি। বৃহত্তম সংখ্যা কীভাবে তৈরি করতে হবে আমরা একটু আগেই বলেছি। নয়, তাহলে বড় থেকে ছোট ক্রমে সাজাবো, নয় সাত চার তিন দুই শূন্য, তাই না? শূন্য হলো সবচেয়ে ছোট। ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে হবে? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা এখানে হলো শূন্য, তাহলে শূন্য দিয়ে যদি শুরু করি শূন্য দুই তিন চার সাত নয়। কিন্তু বিষয় হলো শূন্য দিয়ে কোনো অঙ্ক শুরু করা যায় না, তাহলে শূন্যর চেয়ে বড় যে সংখ্যাটা সেটা দিয়ে আমরা শুরু করতে হবে। এখানে তার শূন্য চেয়ে বড় সংখ্যা হলো দুই, তাহলে আমরা এটাকে দুই শূন্য তিন চার সাত নয় এভাবে ক্ষুদ্রতম সংখ্যাটা লিখতে হবে। এটা তৈরি করে দেওয়া আছে, এটা আমরা অলরেডি করেছি, বলেছি ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সরি তৈরি করতে হলে শুরুতে শূন্য বসানো যাবে না, তাই প্রথমে সবচেয়ে ছোট শূন্য ছাড়া অঙ্ক, এরপর শূন্য, তারপর বাকি অঙ্কগুলো বসাবো, তাই না? এখানে দুই হলো ছোট শূন্য ছাড়া অঙ্ক, তাহলে দুই শূন্য তিন চার সাত নয়। চোদ্দ নম্বর পৃষ্ঠাতে দেখি আমরা কি আছে। কি চোদ্দ না, এটা হচ্ছে পনেরো নম্বর পৃষ্ঠা। পনেরো নম্বর পৃষ্ঠায় আমরা দেখি ছয় অঙ্কের সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি এবং খুঁজে পাওয়া সংখ্যা নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করি। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয় আর ক্ষুদ্রতম সংখ্যা হলো এক। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? নিরানব্বই, মানে নয়, নয় হলো সবচেয়ে, এটা হবে এক ক্ষুদ্রতম সংখ্যা।
আচ্ছা, এরপরে হলো তিন অঙ্কের হলো তিনটা নয়, আর ক্ষুদ্রতম সংখ্যা হলো এক শূন্য শূন্য। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো চারটা নয়, মানে নয় হাজার নয়শো নিরানব্বই, আর ক্ষুদ্রতম সংখ্যা হলো এক হাজার। পাঁচ অঙ্কের ক্ষেত্রে পাঁচটা নয়, ছয় অঙ্কের ক্ষেত্রে ছয়টা নয়। এভাবে আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাটা তৈরি করতে পারি। নয়শো নিরানব্বইয়ের পরের সংখ্যাটি কত হবে? এক হাজার। দশ হাজার আগের সংখ্যাটি নয় নয় হাজার নয়শো নিরানব্বই, তাই তো না? এক্স্যাক্টলি। আচ্ছা, তোমাদের জন্য দেখো, বৃহত্তম সংখ্যা তৈরি হয় সব ঘরে নয় বসালে, আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হয় একের পরে সব ঘরে শূন্য বসালে। এক অঙ্কের ক্ষেত্রে ক্ষুদ্রতম সংখ্যা হলো এক। আচ্ছা, এটা আমরা অলরেডি আলোচনা করেছি। এবার পাঁচ নম্বর অঙ্কটা দেখো, নিচে সাতটি সংখ্যা কার্ড আছে, কার্ডগুলো দিয়ে সাত অঙ্কের সংখ্যা তৈরি করি। পাঁচ আট দুই নয় ছয় তিন এক। বলছে বৃহত্তম সংখ্যা তৈরি করি। বৃহত্তম সংখ্যা কীভাবে তৈরি করতে হয় আমরা জানি, বড় থেকে ছোট আকারে অঙ্কগুলোকে বসাবো। তাহলে এখানে নয় আট ছয় পাঁচ তিন দুই এক, তাই না? নয় আট ছয় পাঁচ তিন দুই এক। আর ক্ষুদ্রতম সংখ্যা হলো ছোট থেকে বড়, তাহলে এটা উল্টা, এক দুই তিন পাঁচ ছয় আট নয়, তাই না? এই তো। এখন বৃহত্তম বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা মানে কি? বিজোড় সংখ্যা মানে সবচেয়ে বড়, কিন্তু এটার শেষে অঙ্কটা হবে সে বিজোড় অঙ্ক, তাই না? এখন দেখো এই সাতটি কার্ডের মধ্যে বিজোড় অঙ্ক আছে কত? এক তিন পাঁচ নয়। এখন যদি বৃহত্তম বৃহত্তম বিজোড় সংখ্যা বসাইতে হয় তাহলে আমাদের সব বিজোড় মধ্যে সবচেয়ে ছোট যেটা এক, সেটাকে আমাদের সবার পরে বসাতে হবে। এটা হবে এরকম। আর জোড় সংখ্যা, ক্ষুদ্রতম জোড় সংখ্যা যদি বসাতে হয়, এখানে জোড় সংখ্যা আছে দুই ছয় আট, তাহলে এই জোড় সংখ্যার মধ্যে সবচেয়ে বড় যেটা সেটাকে আমাদের সবার পরে বসাতে হবে। দেখো আমরা এটাকে এভাবে সাজিয়েছি, এক দুই তিন পাঁচ ছয় নয় আট। আচ্ছা, ছয় নম্বরে একটা মজার অঙ্ক দেওয়া আছে, দেখো সংখ্যা কার্ডের খেলা। প্রথমে এক থেকে নয় পর্যন্ত মোট নয়টি সংখ্যা কার্ড তৈরি করতে হবে। খেলাটি জোড়ায় খেললে এক একজন নয়টি কার্ড থেকে যে কোনো তিনটি কার্ড নিয়ে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে খাতায় লিখবে। এবার বৃহত্তম সংখ্যাটি থেকে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফলের একক স্থানের অঙ্কটি অপরজনকে বলবে। অপরজন একক স্থানের অঙ্কটি শুনে বাকি দুটি স্থানের অঙ্ক না দেখে বলবে। খুব মজার একটা খেলা, তাই না? এখন এটা আমরা কিভাবে করব দেখো।
ধরি তোমার বৃহত্তম সংখ্যা হলো এ, মাঝের সংখ্যা বি, ছোট সংখ্যা হলো সি। তাহলে বৃহত্তম সংখ্যা এ বি সি আর ক্ষুদ্রতম সংখ্যা হলো সি বি এ। আমরা যদি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝাই, ধরলাম আমি দুই পাঁচ আট নিলাম। এখন এটা বৃহত্তম সংখ্যা হলো আট পাঁচ দুই, ক্ষুদ্রতম সংখ্যা হলো দুই পাঁচ আট। এখন এই দুটো বিয়োগফল হচ্ছে পাঁচ চার নয়। মনে রাখতে হবে এক থেকে নয় এর মধ্যে যতগুলো ক্ষুদ্রতম সংখ্যা এবং তিনটা সংখ্যা দিয়ে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা যেটাই নির্ণয় করি না কেন, এটার দশকের স্থানে মানে মাঝখানের অঙ্কটি সবসময় নয় হবে। এটা হচ্ছে তোমাদের একটা টিপস। তাহলে এখানে এককের স্থানে যদি চার হয়, দশকের স্থানে নয় হবে, আর শতকের স্থানে পাঁচ হবে। এটাই হবে। তোমরা যদি যতগুলো সংখ্যা নিয়ে করো না কেন এই দুইটা আনসার এটাই হবে, ঠিক আছে? এটা তোমরা ঘরের মধ্যে প্র্যাকটিস করে দেখতে পারবা। এরপরে আসো ষোলো নম্বর পৃষ্ঠা, সংখ্যা প্যাটার্ন। প্যাটার্ন মানে হলো একই রকমভাবে যাবে সবগুলো। যেমন পঞ্চাশ, পাঁচচল্লিশ, এখানে চল্লিশ, এখানে পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, বিশ, পনেরো, দশ, পাঁচ। কেন হবে? এই যে পাঁচ করে কমতেছে সবগুলো, তাই না? এই একইভাবে কমবে অথবা একইভাবে বাড়বে, একই ব্যবধানে আগাবে, এটাকে বলি প্যাটার্ন। দেখো এখানে আমরা এক নম্বরে কীভাবে করতে পারি, ছয় নয় বারো পনেরো, তার মানে কি ছয় নয় মানে তিন করে বাড়তেছে, তাহলে পনেরো পরে তিন যোগ করলে আঠারো হবে এখানে, তাই না? তারপর হবে একুশ, তারপরে হবে চব্বিশ, সাতাইশ, তিরিশ, ছত্রিশ, এভাবে যাবে। দেখো আমরা এটা করেছি এখানে পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাইশ, তিরিশ, তেত্রিশ, ছত্রিশ। এরপরেরটা দেখো দশ, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, তার মানে পাঁচ করে বাড়তেছে। তাহলে এখানে আমরা শুরু করবো পাঁচ, দশ, পনেরো, এইভাবে আমরা শুরু করব। এরপরটা দেখো একটু বড় আছে, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো, তার মানে কি চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, না এখানে একটা গ্যাপ আছে, চারশো পঞ্চাশ, চারশো হবে এই জায়গায়। তার মানে চারশো পঞ্চাশের পরে এখানে একটা ফিল ইন the blanks হবে, এটা হবে চারশো। তার মানে আমরা দেখতেছি এটা কত করে কমতেছে, পঞ্চাশ করে কমতেছে, তাই না? পঞ্চাশ করে কমতেছে। তাহলে ফিল ইন the blanks এখানে হবে চারশো, আড়াইশো, দুইশো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এরপর অঙ্কটা দেখো আট হাজার আটশো অষ্টআশি, ছয় হাজার ছয়শো ছেষট্টি, মানে এখানে কত করে কমতেছে দেখতে বুঝতে পারো তোমরা? কীভাবে বুঝবা? যেমন এটাতে দুইটা পরপর দেওয়া আছে, চার হাজার চার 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 তিন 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 তিন, এ দুটো বিয়োগ করলে আমরা দেখেছি এক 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 করে, মানে এক হাজার একশো এগারো করে কমতেছে। তার মানে আমরা যদি আট আট হাজার আটশো অষ্টআশি থেকে এক হাজার একশো এগারো বিয়োগ দিই তাহলে পাবো এরকম সংখ্যা পাবো সাত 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 পাঁচ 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 দুই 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 দুই।
আচ্ছা, এরপরে আসো তিন নম্বর অঙ্কটা যদি দেখি, একটি প্যাটার্ন তৈরি করি যার সংখ্যা, যার শুরুর সংখ্যা হবে চৌত্রিশ ও শেষ সংখ্যা হবে ছয়শো চৌত্রিশ। আগের সংখ্যা থেকে পরের সংখ্যার ব্যবধান হবে একশো, তার মানে কি চৌত্রিশের সাথে একশো যোগ করলে হবে একশো চৌত্রিশ, একশো চৌত্রিশের সাথে একশো যোগ করলে হবে দুইশো চৌত্রিশ। এইভাবে আমরা এটা করবো, তাই না? চৌত্রিশ, একশো চৌত্রিশ, দুইশো চৌত্রিশ, তিনশো চৌত্রিশ, চারশো চৌত্রিশ, পাঁচশো চৌত্রিশ, ছয়শো চৌত্রিশ। এরপরে আসো এখানে দেখো প্যাটার্নটি খালি করে কত হবে, তিন ছয় বারো চব্বিশ আটচল্লিশ। এটা একটু ডিফারেন্ট, কীভাবে হয়েছে দেখো, তিন ছয় বারো চব্বিশ, তার মানে তিন, আমরা যদি তিনকে দুই দিয়ে গুণ করি ছয় হয়, ছয়কে যদি দুই দিয়ে গুণ করি বারো হয়, বারোকে দুই দিয়ে গুণ করলে চব্বিশ হয়, চব্বিশকে দুই দিয়ে গুণ করলে আটচল্লিশ হয়, আর আটচল্লিশকে দুই দিয়ে গুণ করলে কত হবে ছিয়ানব্বই। সো এটা হবে ছিয়ানব্বই। এরপরে তোমাদের সতেরো নম্বর পৃষ্ঠায় আসো, নিচের ওকে নিচের নিয়ম খুঁজে বের করি, খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। এখানে কি আগের সংখ্যার সাথে তিন গুণ করে তিন দ্বিগুণে ছয়, আঠারো গুণ তিন চুয়ান্ন, এভাবে করে আমরা এই কাজটা করব। ওকে, এরপরেরটা দেখো, এরপরেরটা দেখো চার আট ষোলো, তার মানে এখানে দুই দুই করে গুণ করছে, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আটাইশ, এভাবে করব। এরপরেরটাতে দেখো পাঁচ দিয়ে গুণ করছে, এক গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ পঁচিশ, পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে একশো পঁচিশ, ছয়শো পঁচিশ, এভাবে করছে। পরেরটা চারশো দিয়ে গুণ করছে, এরপরটা দশ দিয়ে গুণ করছে। ওকে, এখানে এক হাজার, এখানে দশ হাজার। আচ্ছা, এরপরে আসো দুই নম্বর অঙ্কটা, প্যাটার্নটি খালি করে কত হবে, তিন দুই সাত, তিন দুই সাত, তাহলে একইভাবে যাবে তিন দুই সাত, তিন দুই, এখানে একটা সাত হবে, বা না হলেও এটা এইভাবেই যাবে। তাহলে তিন এখানে হবে দুই, এখানে হবে তিন, একই প্যাটার্নে যাবে। আচ্ছা, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করে, এখানে কি হবে দেখো, এটার মতোই এক তিন পাঁচ, এক তিন পাঁচ, এক, এখানে তিন পাঁচ হবে, তাই না? পরেরটা চার পাঁচ সাত, চার পাঁচ সাত, চার পাঁচ সাত হবে, এখানেও এভাবে যাবে, একই প্যাটার্নে যাবে।
আঠারো নম্বরে কিছু খুব মজার অঙ্ক দেওয়া আছে, দেখো ফাঁকা করে কোন সংখ্যা বসবে, কিভাবে বুঝবো কোন সংখ্যা বসবে। উপরেগুলো যদি দেখি তেইশ উনিশ, তার মানে এটার ডিফারেন্স হলো চার, একত্রিশ সাতাইশ এটা ডিফারেন্স হলো চার, বিয়াল্লিশ আটত্রিশ এটা ডিফারেন্স হলো চার, তাহলে এটা ডিফারেন্স চার হলে এটা হবে উনপঞ্চাশ, তাই না? আর এটা হবে উনপঞ্চাশ। এরপর একটা পঞ্চান্ন তেতাল্লিশ ছেষট্টি চুয়ান্ন আটাত্তর ছেষট্টি, তাহলে ডিফারেন্স হলো বারো, তার মানে এখানে তিরাশি, এটা বারো বারো যোগ করলে হবে পঁচানব্বই, আনসার হবে পঁচানব্বই। সাত নম্বরে দেখো একশো চার, একশো তেরো, একশো বাইশ, একশো একত্রিশ, একশো চল্লিশ, নয়শো নব্বই, এবং এইখানে কোন প্যাটার্নটা হবে আমরা একটু যদি দেখি, একশো চার, একশো তেরো, একশো বাইশ, একশো একত্রিশ, একশো চল্লিশ। ওকে, এখানে কি হবে দেখো, এই দুইটার ডিফারেন্স হলো নয়। ওকে, আমরা এটাকে কীভাবে করেছি দেখো, হ্যাঁ নয় যোগ করছে, নয়, একশো তেরোর সাথে নয় যোগ করলে একশো বাইশ, একশো বাইশের সাথে নয় যোগ করলে একশো একত্রিশ, একশো একত্রিশের সাথে নয় যোগ করলে একশো চল্লিশ, একশো উনপঞ্চাশ আর একশো আটান্ন, এইভাবে হবে, ঠিক আছে। এটা দেখো নয়শো নব্বই, আটশো আশি, সাতশো, একশো দশ করে মাইনাস করতে হবে, তাহলে পাঁচশো দশ থেকে একশো দশ মাইনাস করলে চারশো চল্লিশ, তিনশো তিরিশ, দুইশো বিশ, এভাবে হবে। শূন্য নয়, এখানে তাহলে নয় যোগ করতে হবে, আঠারো, সাতাইশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, এখানে দশ করে বিয়োগ করতে হবে, তাই না? এটাতে হলো তিন করে বিয়োগ করতে হবে। এটা হচ্ছে একটা প্যাটার্ন। ওকে, আর পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে যদি দেখি এখানে, হ্যাঁ তিরিশ সাতাইশ, এখানে তিন করে বিয়োগ করেছি আমরা, তাই না? এরপর এখানে আসো, এখানে কত হবে দেখো, নিচের প্যাটার্নগুলো প্যাটার্ন খুঁজে খালি ঘর পূরণ করি, তেরো পনেরো আঠাশ, তার মানে এই দুটো যোগ করলে আঠাশ হয়, একুশ বা বত্রিশ দুইটা যোগ করলে কত হবে ফিফটি থ্রি, তিপ্পান্ন হবে, আঠাশ আর আটচল্লিশ যোগ করলে হবে আটাত্তর, তাই না? এটাই হবে এটার আনসার আটষট্টি। ওকে, এভাবে আমরা করবো। এরপর দুই নম্বরটা দেখো, ছয় চব্বিশ চার আট তিন, তার মানে এই দুটাকে গুণ করলে চব্বিশ হবে, এই দুটাকে গুণ করলেও চব্বিশ হবে। তাহলে এখন এখানে তাই হবে সাত ছয় সাতে বিয়াল্লিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, এখানে হবে তিন। এখন এটাও সেম হবে, নয় আট বাহাত্তর, আর চার আঠারো বাহাত্তর, এটা তাই হবে। এরপরে দেখো এটাও সেম, আমরা এটা করেছি, এখানে হবে তিন, এখানে হবে আঠারো। আচ্ছা, এইখানে আসো তিন নম্বরে কি হবে দেখো, এটা প্যাটার্নটা দিয়ে দেখি আমরা, চল্লিশ, এই দুটো ডিফারেন্স হলো পাঁচ, মানে এই ছাব্বিশ থেকে একত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে ছাব্বিশ হয়, এই দুটো ডিফারেন্স হলো পাঁচ, আর এইটার ডিফারেন্স হলো আট, এই দুটো ডিফারেন্স হলো আট, তাহলে এই দুটো ডিফারেন্স কত দেখো তো সাত, আঠারো থেকে এগারো গেলে সাত, বাইশ থেকে সাত গেলে পনেরো, তো এখানে হবে সাত হবে ওটা উত্তর। এরপরে আসো চার নম্বরে, এটা দেখো পারো কিনা। পাশের সংখ্যায় এক থেকে নয় পর্যন্ত সংখ্যা এমনভাবে বসাই যাতে প্রতি লাইনের তিনটি সংখ্যার যোগফল পনেরো হয়। মানে এখানে কত বসে, ধরো এখানে পাঁচ বসাইলাম, আর এখানে বসাইলাম এক, এক আর পাঁচে ছয়, এখানে বসাইলাম নয়, তাহলে হলো পনেরো। এখানে যদি দুই বসাই, দুই আর পাঁচে সাত, সাত আর আট, তিন পাঁচ আট, আট, এখানে হবে সাত, চার পাঁচ নয়, এখানে হবে ছয়, তাই না? খুব সুন্দর মিলে গেল। এইভাবে আমরা অঙ্কটা করেছি। সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিয়ম খুঁজে বের করে প্যাটার্ন সম্পন্ন করি। এখানে কি হবে দেখো তো, এক শূন্য এক এক, তার মানে হলো এই দুটাকে যোগ করলে এক হবে, এই দুটাকে যোগ করলে দুই হবে, এই দুটাকে যোগ করলে তিন হবে, এই দুটাকে যোগ করলে পাঁচ হবে, এই দুটাকে যোগ করলে আট হবে, এই দুটাকে যোগ করলে তেরো হবে, আট আর তেরোতে হলো একুশ, তেরো আর একুশে চৌত্রিশ, চৌত্রিশ আর একুশে পঞ্চান্ন, পঞ্চান্ন আর একুশে হলো আটানব্বই, আটানব্বই আর পঞ্চান্নতে হলো একশো তিপ্পান্ন। ঠিক এভাবে আমাদেরকে প্যাটার্নটা সম্পন্ন করতে হবে। খুব মজার মজার অঙ্ক, তাই না? ওকে, তাহলে আজকে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের অনুশীলনীতে যে অঙ্কগুলো দেওয়া আছে সেটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগবে, বুঝতে পেরেছো আমার এই ভিডিও দেখে অঙ্কগুলো। সো ভালো থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।